নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো সকাল হতে না হতেই আমাদের যে যার কাজকর্ম শুরু করে দিই। তো দেখো সকালটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডার মধ্যে রোদ কুয়াশাটা নেই আর বেশ রোদ রোদ দেখা দেবে। তো সকাল বলতে এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। হ্যাঁ একদম সাড়ে ছটা। সাড়ে ছটার সময় আমি কি করছি দেখো, পাড়াতেই দুটো গাছ আছে বলতে বাসক পাতা, ঠান্ডা লেগেছে কাশি হচ্ছে, বাসক পাতা এবং রামতুলসী পাতা সকালবেলায় আগে সে দুটো নিয়ে আসতে গিয়েছিলাম। তো এই যে দেখো, এই যে বাসক পাতা আর এটা হচ্ছে রামতুলসী পাতা। তো এই ওয়েদারটার কারণে প্রতিটা ঘরে ঘরেই বলতে পারো সর্দি কাশি লেগেই আছে। তো আমারও যেহেতু গলার ভয়েসটা তোমরা বুঝতেই পারছো। তো চলো এই যে পাতাগুলো নিয়ে এসেছি সেগুলোর আগে গতি করে নিই। পাতাগুলো মোটামুটি আমি আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো আনার পরে আধ ঘন্টা পরে আমি আসছি, ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, যেহেতু কাঁচা পাতা, কচি পাতা, তার মধ্যে রাস্তার ধারে ধুলোবালি থাকে, সেজন্য একদম ভিজিয়ে রেখে এই যে আধ ঘন্টা পরে আমি এখন এটাকে কি করব বলো তো, ছেঁচে রস বের করব। আর পাতা বা কোনো কিছু ছেঁচার ক্ষেত্রে তো পাটার ব্যবহারটা খুব ভালো হয়। তো আমি পাটার মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মুছে নিয়েছিলাম, কারণ পাটাতে তো আমরা লঙ্কা বাটি, তো ঝাল লাগবে সেইটা মনে করে ভালো করে সেই জায়গাটা ধুয়ে মুছে নিয়ে এই যে এখন দেখো পাটায় আমি ছেঁচে নিচ্ছি, রস করে নিচ্ছি। Rudra মাঝে মাঝে একটু কাশছিল আর আমিও তাই, গলাটাও কেমন হয়ে যাচ্ছে।
রসটা করবি?
তো বলতে পারো ওষুধ তো চলেই, ওষুধের বাইরেও কিছু ঘরোয়া টোটকা আমরা একটু ব্যবহার করতে পছন্দ করি, সেজন্যই যে যেরকমটা জানে, তার যে আমি যেরকমটা জানি তোমাদের তো মাঝে মাঝে সেসব শেয়ারও করি, তাই না? অনেক উপকার দেয় কিন্তু ঘরোয়া টোটকা। এই বাসক পাতা না খেলে তো আমার কাশি কমেও না, যতই ওষুধ খাই। আমার এটা ছোটোবেলা থেকেই অভ্যেস বলতে পারো। আমি যখন মালদায় ছিলাম তখনও মা এরকম যতই ওষুধ এনে দিত তবুও যে বাসক পাতা রস করে দিত খেতাম। এখানে আসার পর ভাবতাম কোথায় পাবো বাসক পাতা, এখানে গাছ আছে, তবে দেখি না আমাদের পাড়াতেই অনেক জায়গাতেই গাছ আছে। তো যাই হোক দেখো রসগুলো, রসটা বের করে নিলাম। যেহেতু অল্প হয়ে গেল তো ঠিক আছে, দুজনে দু চামচ হয়ে যাবে। এ দেখো কাঁচা রসটাকেই কিন্তু খেয়ে নেব না, অবশ্যই এটাকে একটু হালকা করে গরম করে নেব, যাতে কোনো ব্যাকটেরিয়া থাকলেও সেটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখো হালকা করে গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে মধু মিশিয়ে দেব। মধুটা তো গরমে না দিলে তো কাজও হবে না, তো বলতে পারো এক কাজে দু কাজ হয়ে গেল। এই পাতা রসের মধ্যে মধুটাও মিশিয়ে নিলাম। এবার চলো চামচে ঢেলে Rudra কেও দিয়ে দিচ্ছি।
বুঝলে? আর সোয়েটারটা পর, সোয়েটার পরিসনি কেন?
আর আমিও দেখো রুদ্রকে দেওয়ার পরে আমিও খেয়ে নেব, যেহেতু আমারও বললাম তোমাদের যে ঠান্ডাটা লাগছে, মানে এখন এই কয়দিন চা না খেয়েও অন্তত আগে এটা খেতে হবে, সেরকম হয়ে যাচ্ছে পরিস্থিতি। তো যাই হোক চলো।
যাবে তো বললো চিনি দিয়ে খাবে, তারপরে দাঁড়াও কি খাবার খাবে দেখো, চিনির উপরে মিওনিজ দিতে বলছে, কি অবস্থা, পড়ছে না কেন? চলো এই দিয়ে ও খেয়ে টিউশনে চলে যাবে, নটার সময় পড়া আছে। এনে আজকে তোর স্কুল নেই যেহেতু পরীক্ষাটা চলছে, এই রাখলাম, খেয়ে নে। কেমন নুন মিষ্টি, নুন মিষ্টি না? এখন ঘড়িতে বাজে এগারোটা বাজতে পাঁচ বাকি, আর এতক্ষণে আমার ডাল আর ডালের সিটে বললো ভাতটা বসিয়েছি, আর এগারোটার সময় আমি চা বসিয়েছি। এতটা লেট হয়ে গেল যেহেতু স্কুলটা নেই, স্কুলটা নেই। রুদ্রকে দুটো রুটি দিয়েছিলাম খেতে, তার মধ্যে দেড়খান খেয়েছে, এই যে আধ টুকরো রেখেই দিয়েছে। দেখো এই হচ্ছে খাওয়া দাওয়া, তার অর্ধেক রুটি রেখে দিয়েছে আর একটা রুটিও আছে, এই দিয়ে আমিও সকালে টিফিনটা হয়ে যাবে, চা খেয়ে নেব, তারপর রান্না বান্না করবো। তো চলো পরবর্তী কথা পরে হবে।
এখন ঘড়িতে প্রায় পৌনে বারোটার মতন বাজে। Rudra আওয়াজ পেলাম যে ও টিউশন থেকে চলে এসেছে, তবে এসে ঘরে ঢোকেনি। দেখো ছোটো ঠাকুমা এদের সাথে কথা বলে এই যে Rudra এখন ঘরে ঢুকছে। তো ছোট দাদু জিজ্ঞেস করছিল কখন পরীক্ষা বা কী, কবে থেকে। তারপরে রুদ্রর জন্য একটা কাজ মনে পড়ে গেল। ও তো প্রায় দিনই স্কুল থাকে জন্য হয়ে ওঠে না, তাড়াতাড়ি স্নান করে। তো কয়দিন ধরেই মাঝে মাঝে বলছিল যে পায়ে মশা টশা কামড়ায় তো চুলকায়। তো ভাবলাম যে ঠিক আছে আজকে যখন বাড়িতে আছে, যে দেখো আমাদের বাড়িতে তো নিম গাছ আছেই, এর জন্য নিম পাতা পারি, কিন্তু ডালটা বড্ড উঁচুতে। কোনো রকমে দেখো দুটো ডাল পাড়তে পেরেছি।
আর এদিকটায় আছে হলুদ, হলুদের গাছ হয়েছে। এই যে দেখো হলুদের গাছ হয়েছে, সেটাই তুলে নিলাম। এবার হলুদ আর নিম পাতাটা বেটে নেব। তো দেখো হলুদ আর নিম পাতা বাটা হয়ে গেছে, বাটিটাকে তুলে নিই।
পাটা দে,
এই পায়ের এই জায়গাটা বলে মাঝে মাঝে চুলকায়, মশা টশা কামড় দেয় হয়তো, বলে চুলকায়। ওই জন্য যেহেতু একটু গায়ে মাখিয়ে দিই, একটু রোদেও বসবে, রোদটা বেশ হালকা মিষ্টি মিষ্টি, তারপরে স্নানটা করতে পারবে।
জুতা খোল।
এদিকে রান্নাটা বন্ধ করে আমি চলে এসেছি, যা ওকে রেডি করে নিই, তারপরে আমি রান্না শেষ করব।
জায়গাটা করে ওরকম আমারও হয়েছে স্বপ্ন।
হুম,
আর কী করবি, স্বপ্ন দেখলে আর কিছু করার আছে? হাতটা দে এবার।
আমার বিয়ে হচ্ছে হয়েছে
বিয়ের সময় তো নিম পাতা দেবো না, খালি তখন হলুদ দেবো।
তাই না?
তো চলো ওর হয়ে গেল। এবারে দেখো রান্না বান্না সব তারপরে কমপ্লিট করে নিয়ে বসে গেছি দুপুরে খাবার দাবার নিয়ে। তো যথারীতি কী রান্না করেছিলাম দেখো, মাছের ঝোলটা দেখতে পাচ্ছ, মাছের ঝোলটা কি সুন্দর কালার হয়েছে। এটা অবশ্য বোয়াল মাছ, বোয়াল মাছ আমার খুব ভালোও লাগে বলতে পারো। তো বোয়াল মাছের ঝোল করেছিলাম। আর তোমরা আগেই দেখতে পেলে শাক আছে, চচ্চড়ি আছে, ডাল আছে, এসব রান্নাবান্না করে দুপুরে খাবার নিয়ে বসে গেছি।
এই যে দেখো শাক, চচ্চড়ি, ডাল। তবে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নেব। বিকেলবেলা হঠাৎ, বিকেল বলতে এখন কিন্তু ঘড়িতে পাঁচটার মতন বাজে। আর দেখো বাবা ছেলে মিলে কী করছে, সে Rudra খেলনাটা পেয়েছে, ওই চিপসগুলো হয় না তার মধ্যে প্যাকেটে, তো দেখতে পেয়ে বাবা ছেলে বসে গেছে সেটা নিয়ে খেলতে। তো ওর বাবাও একটু মাঝে মাঝে খেলছে, আর ও দুজনে সাথী হয়ে গেল, দুজনে মিলেই আবার দেখি চক এই চক্রগুলো খেলছে। তো হয়ে যায় না, ছোটোবেলার জিনিসগুলো মনে পড়ে যায়।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা, হ্যাঁ দশটা মতন বাজে। Rudra যথারীতি পড়া হয়েছে, পড়া করে ও কি করছে দেখো, পড়া করে বক্স নিয়ে খেলা করছে। খেলা করছে না, বক্সে কি আছে সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো, সেজন্যই বললাম। তো বক্সে কি থাকে যেটা, এটা খোল, দেখো পেন টেন, এই যে পেন, এই যে খাতা পেন, মানে পেন্সিল, পেন পেন্সিল রবারের সব কিছু তো ভরা আছে। তো একটা পার্টি, আর একটা পার্টি কি আছে দেখা, আর একটা পার্টি ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে রুদ্রর একটা কার্ড। এটা কি কি জিনিস তুই বল, তুই বল, মুখে বল।
এটা হলো একটি ডেবিট কার্ড।
ওরে বাবা, তাহলে বুঝেছো Rudra ডেবিট কার্ড। ডেবিট কার্ডটা নিয়ে কী করবি?
আমার স্বপ্ন আছে বড় হয়ে এর আমি একটা আসল ডেবিট কার্ড কিনবো।
হুম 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 ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তাই তো?
কিনে আমার স্বপ্ন আছে অনেক কিছু, সেসব করব, পূরণ করব।
হুম অবশ্যই, তার জন্য মন দিয়ে কী করতে হবে অবশ্যই, হ্যাঁ পরীক্ষাটা যেন ভালো হয়, খালি স্বপ্ন দেখলে হবে না।
পড়াশোনা করতে হবে। হুম
হ্যাঁ তো যাই হোক, দেখাচ্ছি তোমাদের আমি রুদ্রর দেখো কার্ডটা কী কার্ড রেখেছে আমি তোমাদের ভালো করে দেখাই, দাঁড়াও।
হুম।
হ্যাঁ আলোটা কম পড়ছে, হুম উল্টো হয়ে গেল এদিকে। নামগুলো একটু তোমরা দেখো, কার্ডের কি নাম আছে। তো আমি বলি সেটা কি রেখেছিস, বলছে কি কার্ড। তো কার্ডের নামগুলো দেখো তোমরা একটু, কড়াইশুটির kachori, butter fry, paneer fry, salad, kasundi, তারপরে আছে কি জিঞ্জার মালাইকারি, তারপরে এদিকে চাটনি, রসগোল্লা, আইসক্রিম। একটা মেনু কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বলছে এটা আমার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড। তো যাই হোক, ওর যেটা স্বপ্ন সেটা বলেছে, খুব ভালো লাগলো। বললাম প্রত্যেক মানুষের স্বপ্ন থাকা উচিত, স্বপ্নর জন্যই তারা এগিয়ে যায়। তো Rudra আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই Rudra স্বপ্ন সম্বন্ধে তোমাদের কি ধারণা একটু কমেন্ট করে জানাবে কিন্তু।
টাটা।